এইভাবে তৈরি করলে ফুলে ফেপে স্পঞ্জের মতো হবে আমি কল্পনাও করতে পারিনি। আজকের এই কেকের রেসিপিটা এতটাই সহজ যে তোমরা না দেখলে বুঝতেই পারবে না। দেখতে পাচ্ছ একদম স্পঞ্জের মতো হয়েছে আর সেই রকম খেতে দারুণ টেস্টি। বাজারে এখন অনেক কমলা লেবু, তাই এই কমলা লেবু দিয়েই আজকে দারুণ কেকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি একটা মিডিয়াম সাইজের কমলা লেবু নিয়েছি, আমি যেভাবে কাটছি ঠিক সেভাবেই কেটে নেবে। লেবুটিকে দুই টুকরো করে নিয়ে একটা টুকরো আমি যেভাবে নিয়েছি ঠিক সেইভাবে হাতে নিয়ে রস বের করে নিতে হবে। তো খুব বেশি চাপ দিয়ে এই রসটা বের করবে না, নইলে এই যে লেবুর রসটা একদমই তেতো হয়ে যাবে আর কেকটা খেতে ভালো লাগবে না। সম্পূর্ণ লেবু থেকেই রসটা চিপে এইভাবে বের করে নিয়েছি। লেবুর রসের মধ্যে বীজগুলো পড়ে আছে, সেগুলো একটা চামচ দিয়ে তুলে ফেলে দিতে হবে। একদম ভালোভাবে রসটা রেডি হয়ে গেছে। এবার অল্প একটু লেবুর খোসা নিয়েছি আর খোসার মধ্যে যে সাদা অংশগুলো থাকে এভাবে পরিষ্কার করে ছোট ছোট টুকরো করে নিতে হবে। এবার একটা ছাকনার মধ্যে নিতে হবে একটা নির্দিষ্ট কাপের মাপ করে 1 কাপ ময়দা। তোমরা ময়দা ছাড়া আটা দিয়েও কেকটা তৈরি করতে পারবে। দিয়েছি স্বাদ মতো 1 চিমটি নুন, আর দিয়েছি হাফ চামচ বেকিং সোডা, আর দিয়েছি বেকিং পাউডার 1 চামচ। এই চারটি উপকরণ একসঙ্গে এইভাবে চেলে নিতে হবে। আর এইভাবে যদি চেলে নেওয়া হয় কেকটা বেশি পরিমাণে স্পঞ্জ হবে। তো দেখতেই পাচ্ছ খুবই সুন্দরভাবে এইটা আমার রেডি হয়ে গেছে, সাইডে রেখে দিলাম। এবার একটা মিক্সার জারের মধ্যে দুটি ডিম নিয়েছি, আর দিয়েছি হাফ কাপ মতো চিনি, আর দিয়েছি হাফ কাপের একটু কম সাদা তেল। এবার যে খোসাগুলোকে আমি কেটে রেখেছিলাম সেটাও অ্যাড করে দিয়েছি। এবার খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। একদম ঘড়ি ধরে 2 মিনিট পেস্ট করতে হবে। দেখতেই পাচ্ছ একদম পারফেক্ট হয়েছে এই মিশ্রণটা। এবার এই ডিমের মিশ্রণ একটা বড় বাটির মধ্যে নিয়ে নিতে হবে। এবার আগে যে ময়দার মিশ্রণ রেডি করে রেখেছিলাম সেটা 2-3 চামচ এভাবে অ্যাড করব, মানে প্রথমে অল্প অ্যাড করতে হবে, তারপর এভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানো হয়ে যাওয়ার পর বাকি যে ময়দার মিশ্রণটা আছে সেটাও অ্যাড করে দিচ্ছি, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে একটু সময় ধরে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে মেশাতে মেশাতে দেখবে মিশ্রণটা অনেক বেশি ঘন হয়ে গেছে। তখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে লেবুর রস, যেটা আমরা আগেই চিপে বের করে রেখেছিলাম, সেই লেবুর রসটা অ্যাড করে দিচ্ছি। আর লেবুর রসটা দেওয়ার পর যদি খুব বেশি পাতলা মনে হয় তাহলে তোমরা আরও 2-3 চামচ ময়দা অ্যাড করতে পারো। আমি এখানে 3 ফোঁটা মতো অরেঞ্জ ফুড কালার অ্যাড করেছি। কালারটা খুব ভালো আসবে অরেঞ্জ ফুড কালারটা যদি দেওয়া হয়। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি একটু সময় নিয়ে আস্তে আস্তে এভাবে মিশিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা ব্যাটার রেডি হয়ে গেছে। এবার অল্প কিশমিশ আর চেরি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারবে। এখানে এটা দিয়ে দেওয়ার পর খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি।
একদম ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর দেখে নিতে হবে এটা পাতলা কিনা। যদি খুব বেশি পাতলা মনে হয় তোমরা 2-3 চামচ নর্মাল ময়দা বা আটা অ্যাড করতে পারবে। এবার একটা স্টিলের বাটি নিয়েছি আর এই স্টিলের বাটিতেই আমরা কেকটা তৈরি করব, কোনো রকম cake টিন ছাড়াই। তো দেখতেই পাচ্ছ আমি অল্প একটু তেল ব্রাশ করে নিলাম, তারপর ময়দা অ্যাড করেছি। ময়দাটা খুব ভালো করে কোটিং করে নিতে হবে। এইভাবে তেল আর ময়দা কোটিং করা হয় তাহলে কেকটা খুব সহজে বাটি থেকে আলাদা হয়ে যাবে। এবার কেকের মিশ্রণটা বাটির মধ্যে নিয়ে নিতে হবে। আমি সব কেকের মিশ্রণটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। তোমরা এরকম বড় স্টিলের বাটি বা ছোট ছোট স্টিলের বাটির মধ্যে কেকটা রেডি করতে পারবে। তো আমার এখন রেডি হয়ে গেছে। এই কেকটা আমি গ্যাসের চুলোর মধ্যে বেক করব, তাই কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়েছি। চুলোর আঁচটা মিডিয়ামে রেখে একটা প্লেট দিয়ে দিলাম, তারপর কেকের বাটিটা দিয়েছি। এবার চুলোর আঁচটা মিডিয়ামে রেখে 5-6 মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 6 মিনিট পর তোমাদের ঢাকা খুলে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ প্রায় 50% মতো ফুলে উঠেছে। এবার কিছু চেরি দিয়ে আমি এইভাবে ডেকোরেট করে নিচ্ছি। এভাবে ডেকোরেট করে নিলে কেকটা দেখতে খুবই সুন্দর লাগবে। তো ডেকোরেট করা হয়ে গেলে চুলোর আঁচটা একদম কম রেখে 6 মিনিট আবারও বেক করে নিতে হবে। টোটালে আমার বেক করতে 12 মিনিট মতো সময় লেগেছে। 12 মিনিটের মধ্যে একদম পারফেক্টভাবে কেকটা রেডি হয়ে গেছে, কোনো রকম ভেতরে ব্যাটার নেই। চুলোর আঁচটা একদম অফ করে দিতে হবে আর এইভাবে 5 মিনিট মতো রেখে দিচ্ছি। যখন কেকটা একদম পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখনই এটাকে কেটে নেবে। এখন কেকের বাটিটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে আর একটা ছুরি দিয়ে আমি কেকটা আলাদা করে ঠিক এইভাবে ডিমোল্ড করে নিয়েছি। এবার এই কেকটা তোমাদের কেটে দেখিয়ে দিচ্ছি কতটা স্পঞ্জ হয়েছে। দেখতেই পাচ্ছ একদম স্পঞ্জের মতো নরম তুলতুলে আর দেখতে সেই রকম লোভনীয়। আশা করছি আজকের এই কেকের রেসিপিটা অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। এই কেকটা তৈরি করার কিছু সময় পর কিছু বাচ্চারা আমার কাছে এসেছিল, তাদের জন্য আমি একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। নিজের হাতে cake বানিয়ে সকলকে খাওয়ানোর মতো আনন্দ অন্য কিছু হতেই পারে না। তো বন্ধুরা অবশ্যই ট্রাই করে দেখবে।